Hey guys, welcome to my channel. জানিয়ে দিই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজ আমি এসেছি পূর্বাশা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। এখন চলে এসেছে Oppo Reno 15, যেটা এখনও লঞ্চ হয়নি, এখন চলে এসেছে পূর্বাশা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের দোকানে। তাহলে এইটার মধ্যে কী কী ফিচার্স আছে না আছে, কি ক্যামেরা সেট আপ, সব ডিটেলসে তোমাদেরকে জানাবো। তো এখন ইন্ট্রোডাকশন করাই পূর্বাশা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের ওনার সৌগত কুণ্ডু। চলো আগে তার সাথে কথা হলো, তারপরে আমি আছি।
তো আপনারা জানেন পূর্বাশা মোবাইল মানে নতুন নতুন ফোন। তো আমাদের কাছে এই Reno 15 একদম নতুন লঞ্চ করেছে, আপনারা দেখতেও পাচ্ছেন সেটার একদম মানে আমাদের লাইভ ফটোও চলে এসেছে। ইভেন আপনাদেরকে এটা ফোনটা হাতে নিয়ে ফুল এক্সপিরিয়েন্স করাবো, কি কি ফিচার্স আছে এর মধ্যে দেখাবো এবং সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। আচ্ছা, এই ফোনটা হচ্ছে আপনার লাইভ ডেমো চলে এসেছে আমাদের দোকানে। আপনারা আসুন, এসে ফোনটা হাতে নিয়ে ফিল করে দেখুন যে ক্যামেরার কোয়ালিটি কীরকম, কী কী ফিচার্স আছে না আছে সমস্ত কিছু। আজকে আপনাদের সামনে আমরা একটা আনবক্স করব, দেখাবো এর মধ্যে কি কি ফিচার্স বেশি আছে, কি কি আছে না আছে, ঠিক আছে? তো চলুন, আগেই বলে দিই, এটার প্রি বুক করার জন্য আপনাকে পূর্বাশা মোবাইলে আসতে হবে, ঠিক আছে? আপনাকে পূর্বাশা মোবাইলে আসতে হবে। আমাদের লোকেশন হাটকৃষ্ণনগর সিংহের দোকান মোড়, বাঁকুড়া বর্ধমান মেন রোড। তো চলুন ফোনটা তাহলে খোলা যাক, Reno 15 series. তো প্রথমেই দিয়েছে ওপর থেকে একটা ক্লিয়ার কেস, ঠিক আছে, ক্লিয়ার কেস। এরপর আসবো আমাদের ফোন। ওয়াও, দেখুন, জাস্ট লুক, কি কি ফিচার্স আছে না আছে সেটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। ইউটিউব চ্যানেল হচ্ছে LOVING BOY KARTIK, ঠিক আছে? আমাদের ফেসবুকেও পেজ আছে, আপনারা ফলো করতে পারেন, শেয়ার করতে পারেন। আর যারা ফলো করে আসবেন তো তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট থাকছে।
তো এই হচ্ছে ফোন। ফোনটা এবার দেখো, এই এলিমেন্ট দিয়ে আছে, দেখো একটা কত সুন্দর, আর ডিজাইনটা লাগছে তো। আর ক্যামেরা বাম্পটা যেটা আছে না, মানে ব্যাক প্যানেলের মধ্যে এত সুন্দরভাবে বসে আছে, দারুণ লাগছে, দারুণ। তোমরা একবার হাতে না নিলে বুঝতে পারবে না ফোনটা কেমন লাগছে। সাইডে মেটাল ফ্রেমের কার্ভ, হালকা কার্ভ আছে, তাই গ্রিপ করতে খুবই সুবিধা হচ্ছে। ডান দিকে আছে পাওয়ার বাটন আর volume up and down button, বাঁ দিকে একবারে নিট অ্যান্ড ক্লিন। নিচে আছে স্পিকার আর সিম ট্রে টুল, USB C port, উপরে আছে মাইক্রোফোন আর আইআর ব্লাস্টার। ফোনটা দেখো, ক্লোজ আপ লুক দেখো ফোনটার একটা।
ফোনটায় আছে ট্রিপল ক্যামেরা সেট আপ, আবার 50 megapixel 3.5x telephoto lens, মানে এত সুন্দর পোর্ট্রেট ছবি আসবে তোমরা চিন্তা করতে পারবে না। সামনেও আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এর সাথে দিয়েছে ওপো এবার একটা খুবই ভালো কাজ করেছে, দিয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, 7 Gen 4-এর প্রসেসর, খুবই ভালো। মিডিয়াটেক ডায়মেনসিটির থেকে স্ন্যাপড্রাগনের প্রসেসর এসছে ওপো এবার, খুবই ভালো কাজ করেছে এটা। তাহলে এখন ক্যামেরার কিছু তোমরা ফিচার্স দেখো, এর মধ্যেই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। এই ফোনটাতে আছে 6500 এমএএইচের খুবই বড় ব্যাটারি আর 80 ওয়াট ভুক চার্জার।